লাল হলেই রক্ত নয়। বাংলাদেশে কোন জিনিসের ভেজাল নেই? খাদ্যে ভেজাল, ওষুধপত্রে ভেজাল, পোশাক আশাক সহ সবকিছুতে নকল পণ্যের ছড়াছড়ি। অবশেষে ভেজালের তালিকায় নতুনভাবে যুক্ত হলো রক্ত। রক্ত দিন, জীবন বাঁচান। রক্ত মানুষের জীবন বাঁচায়। সেই রক্ত নিয়ে এখন হোলি খেলছে কিছু মানুষ। কিছু মানুষ রূপের অমানুষ রক্তের ব্লাড ব্যাংকের নামে তৈরি করছে নকল রক্ত। যে ঠিকই শুনেছেন, এমন একটি লোমহর্ষক প্রতিবেদন তৈরি করেছে ইন্ডিপেন্ডেন্ট টেলিভিশনের তালাশ টিম, যেটা দেখলে আপনার গা শিউরে উঠবে। আমি কমেন্ট বক্সে আপনাদের জন্য সেই তালাশ টিমের অনুসন্ধানী প্রতিবেদনটা দিয়ে দিব। আমাদের দেশে ছড়িয়ে ছিটিয়ে আছে নানান ধরনের স্বেচ্ছাসেবী প্রতিষ্ঠান, যারা প্রতিনিয়ত ব্লাড জোগাড় থেকে শুরু করে মুমূর্ষু রোগীদেরকে হসপিটালের সেবা দিয়ে থাকেন। কিন্তু আপনি কি জানেন, আপনি যাকে বিশ্বাস করে ব্লাড দিচ্ছেন সেই ব্লাড কি আসলেই আসল রোগী পাচ্ছে? সেই ব্লাড কি আসলেই মানবতার সেবায় কাজে লাগছে, নাকি এই ব্লাড নিয়ে হচ্ছে ব্যবসা? তেমনই লোমহর্ষক কিছু কাহিনী উঠে এসেছে তালাশের এই পর্বে, যেখানে স্পষ্টভাবে দেখা যায় রক্তের মধ্যে স্যালাইন, পানি, রং মিশ্রিত করে বানানো হচ্ছে নকল রক্ত। এক ব্যাগ রক্তকে বানানো হচ্ছে দুই থেকে তিন ব্যাগ রক্ত। আমাদের দেশের মানুষরা কতটা নিচে যেতে পারলে রক্ত নিয়ে এমন কাজ করতে পারে, চিন্তা করুন। যে রক্ত দিয়ে আমি, আপনি, মুমূর্ষু রোগীরা সুস্থ হয়, সুস্থ হওয়ার চিন্তা করে, আপনি সেই রক্তের আড়ালে কি ঢুকাচ্ছেন শরীরে? অনেক সময় আমরা শুনতে পাই যে রক্ত দেওয়ার পরও মানুষ মারা যাচ্ছে, পর্যাপ্ত রক্ত দেওয়ার পরও মানুষের শরীর ওভাবে রেসপন্স করছে না। এটার পিছনে নিশ্চয়ই এরকম কারসাজিও থাকতে পারে। আমাদের দেশে প্রতি বছর প্রায় নয় থেকে দশ লক্ষ ব্যাগ ব্লাডের দরকার হয়, যেখানে আমাদের দেশে বিভিন্ন স্বেচ্ছাসেবী সংগঠন সহ ব্লাড ব্যাংক চাহিদা পূরণ করছে ছয় লক্ষ ব্যাগের, তারপরও তিন লক্ষ ব্যাগ রক্তের ঘাটতি। স্বেচ্ছাসেবী সংগঠন এবং স্বেচ্ছায় রক্তদাতারা এগিয়ে আসায় যে ঘাটতিটা অনেকটা পূরণ হয়েছে। কিন্তু যারা এই স্বেচ্ছাসেবী সংগঠন থেকেও ব্লাড পান না, তাদের একমাত্র ভরসা হচ্ছে ছড়িয়ে ছিটিয়ে থাকা বিভিন্ন ব্লাড ব্যাংক। কিন্তু এত সুন্দর নামে ব্লাড ব্যাংকগুলো করছে আকাম। দিনের পর দিন এভাবেই এক ব্যাগ রক্তকে তিন ব্যাগ রক্ত বানিয়ে লাখ লাখ টাকা মুনাফা নিচ্ছে। রক্ত নিয়ে করছে হোলি খেলা, রক্ত নিয়ে করছে দম বন্ধ করা ব্যবসা। আমরা মানুষ হব কবে? কবির ভাষায় বলতে হয়, হে বিধাতা, রেখেছ বাঙালি করে, মানুষ করনি।